Hi guys, welcome back to my channel Dipaboli Das. আর আজকে একটা ভ্লগ শেয়ার করব, কোনো মিনি ভ্লগ নয়, ভালোই ভ্লগ। সেটা হলো রান্নার, আমার মায়ের হাতের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে সব রকম সবজি কেটে রাখা আছে, আশা করি তোমরা সবাই দেখলেই বুঝতে পারবে কী কী সবজি মা কেটেছে। আর আজকে করছে এই ডিমের তরকারিটা। আচ্ছা, বলা ভালো, সকালবেলায় আমাদের নেমন্তন্ন বাড়ি ছিল, তাই সকালবেলায় খুব হেভি খাবার খাওয়া হয়েছিল। তাই মাকে বলেছিলাম রাতেরবেলা একদম হালকা পাতলার মধ্যে কিছু একটা করতে। তা আমার বরের কিন্তু রাতের বেলায় রুটি বা পরোটা এইসবই পছন্দ, এবার তার জন্যই মা বানাচ্ছিল এই তরকারিটা। তোমরাও দেখো, এখানে বেসন গুলে রেখেছে, বেসনটার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটুখানি হলুদ, নুন দিয়ে ব্যাটারটা ফেটানো আছে। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার কি করবে, ডিমগুলোকে কোট করে করে ভাজবে মা। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা শিখছিলাম, একটা নতুন ধরনের রান্না। এই রান্নাটা মা অনেক দিন আগে জি বাংলা রান্নাঘরে দেখেছিল, তো সেখান থেকে রেসিপিটা হয়তো তখন হয়তো করেছে, তারপরে আর করা হয়নি। আজ বহুদিন পর মা এই রেসিপিটা আবার বানাচ্ছে। তা মা বলছিল, তাই ওইসব গল্প করছিল না আর এইটা বানাচ্ছিল, আর আমিও সেটা দেখছিলাম, শিখছিলাম, একটা শেখাও হলো জিনিস। তো এখানে ডিমগুলো সব মোটামুটি ভাজা হয়ে গেছে, আর যেটুকুনি বেসন ছিল তার মধ্যে সিদ্ধ করে রাখা আলুটাকেও কোট করে নিয়েছে এভাবে। তারপরে আলুটাকেও ভেজে নেবে। এতে কি হবে যে এটার মধ্যেও একটা পাতলা একটা কোটিং থাকবে, যেটার কারণে স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। এখানে আঁচটা ডিম ভাজার সময় একদম লো ফ্লেমে রাখবে, আর যখনই আলুটা দেওয়া হবে একটু আঁচটা বাড়িয়ে নেবে, কারণ আলুটা একদম গোল্ডেন ফ্রাই করতে হবে। এখানে মা আর আমি গল্প করছি আর করছে, তাই মা বলছে কি জানি জামাইয়ের পছন্দ হবে কি না, যেভাবে পারছি করছি, তার পছন্দের উপর ডিপেন্ড করছে। এখানে আলুটাও ভাজা হয়ে গেছে, আর যেটা ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটাকেও একটু মানে পিঙ্কিশ করে ভেজে তুলে রাখা হয়েছে। তারপরে তেলটা গরম করতে দেওয়া হয়েছে এবং সেখানেই বোধহয় এবার এক এক করে কুচোনো সব রকম যত রকম সবজিগুলো মা কেটে রেখেছিল, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, এবার এগুলো এক এক করে দিয়ে দেবে। আর দিচ্ছে একটু কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর আদা বাটা, এই তিনটে বাটাই দেবে, কারণ আমি কৌটোটা বের করেছি ওই জন্য মনে আছে আমার। তো যাই হোক, এবার এক এক করে দিয়ে এবার মশলাটা অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে, কারণ যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা একদম ভালোভাবে ভাজা হবে না, আর যতক্ষণ না এটা ভাজা হচ্ছে ততক্ষণ এর স্বাদটাও সুন্দর হবে না। এটাকে পুরো একদম কষিয়ে ভেজে ফেলতে হবে। ওই জন্য মা তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছে, যাতে ভাজাটা খুব সুন্দরভাবে হয়। আর এখানে আমি মাকে হাতে হাতে হেল্পও করছিলাম, মশলাগুলোকে আবার আমি ফ্রিজের যথারীতি যে জায়গায় ছিল সেখানে আবার রেখে দিলাম। তারপরে একটু গুঁড়ো মশলা রেগুলার যেটা আমরা দিয়েই থাকি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেটাই মা অল্প অল্প করে দিল। আর দিল একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি বললাম যে বেশি ঝাল দিও না, এমনি লঙ্কা কুচোনো আছে, লঙ্কা বাটা দেওয়া হয়েছে, আবার যদি গুঁড়ো লঙ্কা অনেকটা বেশি ঝাল হয়ে যাবে। মনে হচ্ছে নাও অল্প অল্প করেই দিচ্ছি।
তো যাই হোক, এবার তরকারিটাও তো হবে বেশ খানিকটা, তো তার জন্যই অল্প অল্প করে ঝালটা দেওয়া। আর এমনিতেও আমাদের এর থেকেও বেশি ঝাল খায়, ও এসেছে বলেই ঝালটা কম দিচ্ছে মা। তো যাই হোক, মশলাটা এখানে আমি মাকে হেল্প করছিলাম, এক হাতে ক্যামেরা ধরে আছে, তোমরা বুঝতেই পারবে যে ক্যামেরাটাও আমার নড়ছে। তারপরে যে ভেজে রাখা যে আলুটা ছিল আর যে পিঙ্কিশ কালারের ভাজা পেঁয়াজটা ছিল ডুমো ডুমো করে, সেটাও দিয়ে দিল। এবার সেটাকে দিয়ে মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নিল। আর সাইডে মা জল গরম বসিয়ে দিয়েছিল ইন্ডাকশানে, কারণ মা সবজিতে একটু জল গরম ব্যবহার করে, এতে স্বাদটাও মানে একদম পুরো ব্যালেন্স থাকে আর কোনো রকম কোনো নষ্ট হয় না আর কি। তা ওই জন্য গরম জলটা ব্যবহার করবে। আর ওখানে খালি জুলিয়ান করে কেটে রাখা আদা, সেটা এখনও দেয়নি, সেটা একেবারে মা বলল তরকারিটা যখন ঢাকা দিয়ে আর কি বসাবে তখন দেবে, ওপর থেকে ওটা ছড়াবে, ওই জন্য আদাটাকে রেখে দিয়েছে। এবার ওই যে গরম করা জলটা ছিল তরকারির মধ্যে দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে দিয়ে দিল ওটার মধ্যে ভেজে রাখা ডিমগুলো, যেগুলো কোট করে ভাজা ছিল বেসনের কোট করে, সেগুলোকে এবার মা এরকম করে হাতে করে একদম পুরো ভালো করে সাজিয়ে দিচ্ছে। আর বললো বেশি নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করলে কী হবে, ভেঙে যাবে ডিমগুলো, তাই বললো এরকমই রেখে দেবো। আর উপর থেকে একটুখানি আদা এভাবে যে বললাম জুলিয়ান করে কাটা যে আদাগুলো ছিল সেগুলো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর দেখতে কি ভালো লাগছে না, মনে হচ্ছে কি সুন্দর না হচ্ছে। আর পরিমাণ মতো স্বাদ অনুসারে তো নুন আগেই দেওয়া হয়েছে, তোমরাও পারলে সেটা পরিমাণ বুঝে দিয়ে দিও। এখানে ঢাকাটা আমি ঠিক করে দিলাম একটু। তারপরে যখন কিছুক্ষণ পাঁচ দশ মিনিট হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে তখন একটুখানি মা নামানোর আগে দিয়ে দিল একটু ধনে পাতা কুচিয়ে, একটু ধুয়ে নিয়ে ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দিল নামানোর আগে। এতে কি হবে, জিনিসটা একদম পুরো সুন্দরভাবে সাজানোও লাগবে আর স্বাদটাও বেশ ভালো হবে, আর ওভারকুক হবে না। এখানে ও বসে পড়েছে খেতে পরোটা নিয়ে, তাই রিভিউ দিচ্ছে যে কেমন লাগছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, তো বললো ভালো। সাথে সাথে দাদারও রিভিউ নিল, দাদাও ঘাড় নাড়ছে না সত্যি ভালো হয়েছে। তারপরে আমি বললাম যে আমিও চলো এবার রিভিউ দিয়ে দিই বসে। তাই আমি ভাত নিয়ে বসে পড়েছি, কারণ আমার রুটি অত ভালো লাগে না, রাতে ভাতই ভালো লাগে, গরম গরম একটু ভাত হবে ব্যাস, আর কিচ্ছু না। জানি তরকারিটা একটু রুটি পরোটার সাথেও ভালো লাগে, কিন্তু আমার ভাতের সাথে বেশি ভালো লাগে। তাই এখানে আমি নিয়ে বসে পড়েছি। এই যে কুসুমটা কি সুন্দর বেরিয়ে গেল দেখো। আর এখানে সব রকম নিয়ে একটু সবজিটা নিয়ে আমি মুখে পুড়েছিলাম, এত সুন্দর হয়েছিল স্যার যে কি বলবো, মানে বলার কিছু ভাষা নেই। এক তো মায়ের হাতের রান্না, তারপর দ্বিতীয়ত তো এত সুন্দর করে মা বানিয়েছে যে কি বলবো। আর অনেকদিন পর এভাবে খেলাম তো খুব ভালো লাগছিল খেতে। তাই ভাবছি যে পরোটার সাথেও নিশ্চয়ই ভালোই লেগেছে খেতে ওর। আর ছিল সাথে গুগুলি পোস্ত, সবাই জানো গেরি গুগুলি আশা করি চেনো, এটা আমাদের বাড়িতে খুব খাওয়া হয়। তাই এখানে ছিল গুগুলি, ফুলকপি, আলু দিয়ে পোস্ত। এটা ছিল আমার দিদিমায়ের রেসিপি, যেটা আমার মা খুব ভালো বানায়। দিদিমায়ের হাতে খাওয়ার তো সুযোগ হয়ে ওঠেনি, মা বানায়, মায়ের হাতে খায়, বড্ড ভালো লাগে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এটা দিয়ে তো গরম ভাতের মানে কি বলবো, আর কোনো তুলনা হয় না, এটা দিয়েই তোমরা একতলা ভাত খেয়ে নেবে।
তো এই ছিল আজকের আমার ভ্লগ। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, আর এরকম ভ্লগ দেখতে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। টাটা।